আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি learn and earn offer share করবো, যে অফারটি থেকে আপনারা ৮টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে এখান থেকে প্রায় ১০০ টাকার মতো পাবেন আর কি, ৭০ সেন্ট বা ৬৫ সেন্টের মতো পাবেন, যেটার ভ্যালু ১০০ টাকার মতো। তো এই অফারগুলো আমরা কেউই মিস করবো না। যাদের Binance account আছে প্রত্যেকেই এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমরা হচ্ছে আমাদের এই ডলারটা ক্লেম করে নিব। লাস্টবার কিন্তু আমরা হচ্ছে এই যে DYDX থেকে কিন্তু $1.63 করে পাইছিলাম। তো এটা কিন্তু এখন আমি এখনও সেল করি নাই, এটা এখন বর্তমানে $1.31 আছে। এটাও কিন্তু এই লার্ন অ্যান্ড আর্ন অফার থেকে জাস্ট ১০টা প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আমরা পেয়েছিলাম। তো প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবেন সেটা আগে বলে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের হচ্ছে কমেন্টস বক্সে যে পোস্টটি আমরা করব, এই পোস্টের কমেন্টস বক্সের মধ্যে চেক করলে মূলত এই ৮টি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে নেবেন। ইনশাল্লাহ এই ধরনের অফার আরও ভবিষ্যতে দেওয়া হবে, যেগুলো থেকে আপনারা $1, $2, $3 পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন, একদম বলা যায় ইনস্ট্যান্ট আর কি। তো এটা ইনস্ট্যান্টে দিয়ে দিছিল, এটা ২৪ ঘন্টার মধ্যে দিয়ে দিছিল। তো আজকে যে অফারটা আমরা করব সেটা কিভাবে করব এবং কখন কত টাকা পাবো সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনারা এই Binance-এর লোগোটাতে আপনারা ক্লিক দিবেন। এই অফারটাতে যাওয়ার জন্য মোর সার্ভিসে ক্লিক দিবেন। এই দেখতে পাচ্ছেন মোর সার্ভিস, এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে গিয়ে সার্চ বক্সে লিখবেন লার্ন, লার্ন লিখে জাস্ট সার্চ করবেন, এই অপশনটা পেয়ে যাবেন লার্ন অ্যান্ড আর্ন। দেন হচ্ছে আপনারা এরকম একটা অফার দেখতে পাবেন what is অ্যাবা। তো what is অ্যাবা এটাতে আপনারা যাবেন। যাওয়ার পর আমি অলরেডি এটা অফারটা কমপ্লিট করে ফেলেছি এবং কমপ্লিট করার কারণে আমার এরকম আসতেছে আর কি। তো আমার এরকম দেখা, আপনাদেরটা কেমন দেখা আমি একটু দেখাই দিই। দেখেন আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। তো এই দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে আপনার স্টার্ট কুইজ আপনারা ক্লিক দিবেন। আপনারা যেহেতু করেন না, এটা স্টার্ট কুইজে ক্লিক দিবেন। কুইজে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম উত্তরগুলো আসবে আর কি, প্রশ্নগুলো আসবে, আপনারা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন। এই দেখেন এখানে হচ্ছে, এই দেখেন এরকম আসবে। ১ নম্বর কোশ্চেন হচ্ছে এরকম ওপেন লয়্যালটি প্রোটোকল। তো আপনাদের এখানে উল্টাপাল্টা আসতে পারে, সাপোজ এই প্রশ্নটা আগে আসতে পারে, এই প্রশ্নটা পরে। তো আপনারা হচ্ছে পড়বেন আগে প্রশ্নটা, what is the name of the upcoming smart contract. তো আমার এখানে এটা আসছে। তো আপনার হচ্ছে আমি অ্যান্সারটা হচ্ছে এরকম দিয়ে দিচ্ছি ওপেন লয়্যালটি প্রোটোকল। তো এই প্রশ্নের উত্তরটা মূলত ওপেন লয়্যালটি প্রোটোকল, সেটা যেখানেই থাকুক, ৪ নম্বরে থাকুক, ৩ নম্বরে থাকুক, যেখানেই থাকুক, আপনারা হচ্ছে ওপেন লয়্যালটি প্রোটোকলই দিয়ে জাস্ট হচ্ছে সাবমিট করবেন। নেক্সট কোশ্চেনে যাবেন, তারপর আবার নতুন করে এরকম প্রশ্ন আসবে। তো আপনারা যে প্রশ্নটা হোক এরকম ৮টা প্রশ্ন আমি দিয়ে দিছি, প্রশ্নের উত্তরগুলো সব আমি দিয়ে দিছি, আপনারা দেখে দেখে প্রত্যেকটাকে আপনারা হচ্ছে জাস্ট কমপ্লিট করেন। দেন ভিউ রেজাল্টে যাবেন, এরকম আসবে, কুইজ কমপ্লিট আসবে। তো আপনারা হচ্ছে অফারটা যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর আপনাদের কেমন আসবে আমি একটু দেখাই দিই, এবং পেমেন্টটা যখন পাবেন এরকম কি আসবে আমি একটু বলে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে সহজ হবে। তো লার্ন এখানে আবার যাবেন, লার্ন অ্যান্ড আর্ন, দেন হচ্ছে আপনারা এখানে রিওয়ার্ড হিস্টোরিতে যাবেন অফারটা কমপ্লিট করার পর, দেন এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং। তো এই ডিওয়াই ডিক্সটা কিন্তু আমাদের 24 ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দিচ্ছে। তো আপনারা হচ্ছে এটাতে পেমেন্ট পাওয়ার জন্য মূলত তারা বলছে লক করে রাখবে এবং এই অ্যাবাটা হচ্ছে স্টেকিং করে রাখবে তারা, স্টেক বলতে মানে তাদের কাছে রাখবে, তারা হচ্ছে আমাদেরকে একটা বোনাস সহ মূলত এই টোকেনটা দিবে। তো এখন আমরা হচ্ছে এটা ক্লেম করে রাখবো, ভবিষ্যতে এটা এমন হতে পারে যে আপনি $10 হতে পারে, যখন আমাদেরকে মূলত স্টেকিংটা শেষ হবে আমাদের বোনাস সহ, তখন আমাদের ওয়ালেটে হচ্ছে তারা দিয়ে দিবে। তো আমরা হচ্ছে কেউ মিস করবো না এই অফারটাতে। আমরা হচ্ছে হয়তো ওয়ালেটে এটা দেখতে পাবো না, তারা হচ্ছে আমাদের লক করে রাখবে। তো লকটা যখন শেষ হবে দেন এমন হতে পারে $10 $5 আমরা পেতে পারি। তো এটা করে রাখবেন। আমি অবশ্যই অ্যান্সারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব। আর সব কিছুর আপডেটগুলো মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। ইনশাআল্লাহ ভালো ভালো অফার শেয়ার করব, আপনারা যেন ভালো পরিমাণ ইনস্ট্যান্ট ইনকাম করতে পারেন। ধন্যবাদ।